17 জন, এদের 17 জন ভাই 17টা গাছ নিয়েছেন ভাই, মরলে কারো কবর কেউ যাবেন না। এই 17 জনের বাড়ি কি এক জায়গায়? 17 জনের মন কি এক? আমি আপনার ওই আমার নয়া বৈদ ওরে থাকি নদীর পার, ও বাবু সালাম বারে বার।
ছাড়মু, সেতাই দিমু, নাগিনী রিংটোনটা আমি ছাড়িয়ে দিমু, নাগিনী বাজনা ছাড়মু, দুইটা সাপ দুই মোড়া রাখবো, মাঝখানে বেজে রাখবো। দেখেন কিভাবে ফেকাম ধরে। আবার অনেকে ঠেলার চোটে কইেন না, সাপের কল্লা ডাইরেক্ট বেজির কাছে দেন।
যায়া গরুর ঠ্যাঙে প্যাঁচ দিয়া এই হারামজাদা গরুর দুধ চুরি করে খায়। এটার মুখে ভাই দাঁত আছে, কিন্তু বিষ নাই দাদু। এটা যদি কোনো লোকের কামড় দেয়, লোকটা মরে না। আবার কামড় না দিয়া যদি লেঞ্জা দিয়া বাড়ি মারে, লোকটা বাঁচে না, মারা যায়। তাহলে এটা কোনো সাপ না বাবা, এটা বলেন সাপ। আপনাকে দোয়ায় আমি বলি বাজারের বাইং মাছ। আমার এই বাক্সে একটা সাপ দেখেন, চাদরটা সরিয়া দেখি ভাই, মায়াটার যে সাপে পার ভিতরে কামড় দিছে, পুরা চেহারাটা ভাই নীল করে লাইছে। মায়াটারে দেখা আমি সাথে সাথে বলতাছি, ভাই মায়াটা মারা গেছে, হ্যারে মাটি দিয়ে আলান। গ্রামের লোকে আমারে কয়, সাপুরিয়া ভাই, মায়াটা মারা গেল কেমনে, আঙ্গুরে একটু পরীক্ষা দেখান। ভাই তিনটা পরীক্ষা দেখালাম, ওই আল্লাহ রসুলের নাম স্মরণ করিয়া। 1 নম্বর পরীক্ষা ভাই, মায়াটার পার কাছে গেছি, পার একটা আঙ্গুল ধরা আমি একটা লাড়া মারছি ভাই, দেখি মেয়েটার পুরা বডি পরে একটা দৌড় দেয়, দৌড় দিয়া মেডিকেলে যায় না, বাইদ্যা বাড়ি যায় না, বেজিটা সাপের কামড় খেয়ে কই যায়, কোনো জ্ঞানী ভাই বলতে পারবেন? ধন্যবাদ। এটা দৌড় দিয়া জঙ্গলায় যায়, ছোট একটা গাছ হয়, ওই গাছের পাতা বেজিয়ে চাবে খায়, জেনে সাপে কেমনে জিবলায় কামড় দেয় ভাই, হাতের বান্ডা ছেড়ে দেন আব্বা, হাতের বান্ডা ছেড়ে দেন, কান্দেন না, কান্দেন না, হাতের বান দিয়ে যে কান্দেন লাভ হইব না। অল্প বয়সে করছেন বিয়া, বিচি গেছে জুল্লা, ঘরে বউ লাত্তি মেরে দেবো তোমারে বুল্লা। 16 হাত কুয়ার মধ্যে 16 হাতে দেওয়া লাগবো, 12 হাত দিয়ে গোতালে পানি লাগ পাইবেন না। লাত মারিস না। রেডি আছেন আপনি? এই দেন কেমনে মারি গেছে জিবলার ভিতরে। তো সত্য একটা কথা কইবেন দাদা, সাপের মধ্যে কি ভালো মন্দ নাই? এমনও সাপ পাইলে ধরি, এমনও সাপ পাইলে দৌড় মারি। আর সাপটা বাই করে মাটিতে ছাড়ার আগে আমরা মুসলমান, একবার যদি আল্লাহর নাম মুখে লই পাপ হবে? হারামজাদা, সাপে কামড় দিলে কি মানুষ মরে না? এই দেখেন, যে যে আমার গাছটা পাইছেন, হাতটা এভাবে দেখান তো ভাই, গাছটা পাইছেন কে কে? এভাবে দেখান। বিসমিল্লাহ, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 জন। মামা গাছ পাইছেন? 17 জন। এদের 17 জন ভাই 17টা গাছ নিয়েছেন ভাই, মরলে কারো কবর কেউ যাবেন না। এই 17 জনের বাড়ি কি এক জায়গায়? 17 জনের মন কি এক? আমি আপনাদের টাকা না, আমি যে গাছটার নিয়ম বলে দিই আমার অপরাধ হবে? আমি নিয়ম বলবো 1 মিনিট, আল্লাহকে আপনাকে পাও দেয় নাই? ওই পা দুটো আমার একটু সমান করে দেখাবে। আপনার কি নামে কি রাশি? পিছনে শত্রু না দুশ্মন? এই বেটা।